দিনটা ছিল দেওরের বিয়ের দিন সকালে। তো আগের দিন ছিল আশীর্বাদ, তো তোমরা দেখেছো তার ভিডিওটা। তো তার জন্য আর পরা হয়নি আমার মেহেন্দি, তার জন্য সকালবেলায় বোন আর ছোট ননদিনী মিলে পরিয়ে দিচ্ছে দুহাতে মেহেন্দি। তো দেখো, আর দেওর ভিডিওটা করে দিচ্ছে। তো hello guys, welcome back to my channel Tina Ahir. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আর দেখো আমার মেহেন্দির কালারটা কীরকম হয়েছে। আর এই যে দেখো সবাই চলে এসছে, খাওয়া হচ্ছে সকালের মুড়ি। আর এখন আমি রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য। তো আমার লুকটা কীরকম হয়েছে দেখো। আর সাথে ছিল বড়মশাই, বড়মশাইকে বললাম চলে এসো আমার ব্লগে, তো বলছে দাঁড়াও সানগ্লাসটা পরে নিই। দিয়ে দেখো সানগ্লাসটা পরে নিল। তো কেমন লাগছে আমাদের দুজনকে। আর তারপরে হচ্ছে গায়ে হলুদ। তো দেওরকে আমি গায়ে হলুদ লাগিয়ে দিচ্ছি, কারণ আমাদের নিয়মে আছে বৌদি আগে গায়ে হলুদ লাগায় দেওরে, তাই আমি লাগিয়ে দিচ্ছি। পাশে আছে আমার আর এক ছোটো দেওর, তো সে হয়েছে নিত বর, আর পাশে আছে, তার পাশে আছে আমার নন্দাই। তো তাদেরকেই হলুদ লাগিয়ে দিচ্ছি। দেখো তো কীরকম লাগছে আমার ব্লগগুলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। তো জানালে আমারও খুব ভালো লাগবে, আর আমাকে কেমন কীরকম লাগছে সেটাও কিন্তু জানাবে। আর দেখো এই শাড়িটা ব্লাউজটা আমি নিজের হাতে কাস্টমাইজ করেছি, তো সেটাও কীরকম হয়েছে জানিও। আর আমার দেওরদেরকেও কীরকম লাগছে অবশ্যই জানাবে। তো দেখতেই পাচ্ছ ভীষণ মজা করছি, দেওরের বিয়ে বলে কথা, খুব সেজেওছি। তো আর কি বলবো তোমাদেরকে। হলুদ মাখানোর পরে এখন চলে গেলাম খাবার টেবিলে, আর চার বোন মিলে বসে পড়েছি খেতে। এই আমার দুই বোন আর এই যে পাশে আমার নিজের বোন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখ।